দীর্ঘ প্রায় 3 বছরের টালবাহানার পর দুর্গাপুজোর মুখে অবশেষে রাজ্যের কয়েক লক্ষ বিড়ি শ্রমিকদের জন্য সুখবর এলো। আগামী নভেম্বর মাসের 1 তারিখ থেকে মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, পুরুলিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং ঝাড়খণ্ডের পাকুড় জেলার বিড়ি তৈরির কারিগরদের মজুরি বাড়তে চলেছে। শনিবার মুর্শিদাবাদের জঙ্গিপুরে একাধিক বিড়ি শ্রমিক ইউনিয়ন এবং মালিকপক্ষের সাথে প্রায় 5.5 ঘন্টা দীর্ঘ বৈঠক শেষে সিদ্ধান্ত হয়েছে, আগামী নভেম্বর মাসের 1 তারিখ থেকে 1000 বিড়ি তৈরির মজুরি 24 টাকা বেড়ে হবে 202 টাকা। এই চুক্তিপত্রে 9টি বিড়ি শ্রমিক ইউনিয়ন এবং মালিকপক্ষের তরফে ঔরঙ্গাবাদ ও ধুলিয়ান বিড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পদাধিকারীরা স্বাক্ষর করেছেন বলে জানা গেছে। ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক রাজকুমার জৈন বলেন, 2021 সালের 28শে সেপ্টেম্বর বিড়ি শ্রমিকদের মজুরি শেষবারের মতো বেড়েছিল। বিড়ি শিল্পের সাথে জড়িত শ্রমিকরা মজুরি বৃদ্ধির জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলেন। শনিবার বিড়ি শ্রমিকদের 9টি ইউনিয়নের সাথে দীর্ঘ আলোচনার পর স্থির হয়েছে, আগামী 1 নভেম্বর থেকে 1000 বিড়ি তৈরির মজুরি 178 টাকা থেকে বেড়ে হবে 202 টাকা।
178 টাকা থেকে বেড়ে 24 টাকা বৃদ্ধি করে 202 টাকা করা হলো। আগামী 1 নভেম্বর 2024 থেকে এটা মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, পাকুড় এবং পুরুলিয়াতে কার্যকরী করা হবে। একই মজুরি, একই ডেট।
কতদিন পর?
এই মজুরি হলো 3 বছর পরে।
আজকে সবাই সম্মত হয়েছে?
হ্যাঁ, সবাই সর্বসম্মতভাবে ট্রেড ইউনিয়নের মালিক পক্ষ যৌথভাবে এই সম্মতি জানিয়ে এই চুক্তি করা হলো।
তৃণমূল শ্রমিক সংগঠন তারা আলোচনায় ছিলেন, কিন্তু তারা মিটিং শেষে তারা বেরিয়ে গেছেন যে তারা এই চুক্তিপত্রে সই করবেন না, তাদের সরকার নির্ধারিত মজুরি না দিলে।
নিশ্চয়ই কোনো প্রতিনিধি আছে বা এসে সই করবে আর কি। তবে সই করবে, যখন আলোচনাতে আছে তখন তারা নিশ্চয়ই সই করবে।
তারা বেরিয়ে গেছেন।
আসবে হয়তো কালকে এসে সই করে দিয়ে যাবে।
ঠিক আমাদের আলোচনা ছিল। এর আগে 18 তারিখে বসেছিলাম, তো সেদিন ফয়সালা হয়নি। আজকে 28 তারিখ আবার বসেছি। প্রায় 5 ঘন্টা আলোচনার পরে বিড়ির মজুরি 178 টাকা থেকে 24 টাকা বৃদ্ধি পেয়ে 202 টাকা আজকে সেটেলমেন্ট হলো এবং এই মজুরি কার্যকর হবে আগামী 1 নভেম্বর থেকে। এবং এই মজুরি মুর্শিদাবাদ জেলার সঙ্গে সঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বীরভূম, পাকুড় এবং পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতেও একই সঙ্গে একই হারে লাগু হবে।
আপনারা সব সন্তুষ্ট, সব ইউনিয়ন?
দেখুন, বিড়ির মজুরি আমরা আলোচনার মাধ্যমে, দর কষাকষির মাধ্যমে করতে পারি, সবসময় সন্তুষ্টি আসে না। তবে শ্রমিকের স্বার্থে, বৃহত্তর স্বার্থে সেগুলো মেনে নিতে হয়। আজকে যে 202 টাকা মজুরি বৃদ্ধি হলো, আগামীতে মজুরি বৃদ্ধির দাবি আমাদের থাকবে, লড়াই আন্দোলন চলবে। লড়াই আন্দোলন করে যতভাবে পারা যায় শ্রমিকের আমাদের স্বার্থ রক্ষার জন্য আমরা ময়দানে নামব।
আপনার নাম?
আমি মোহাম্মদ আলী রেজা।
আপনি?
জঙ্গিপুর মহকুমা বিড়ি শ্রমিক ইউনিয়নের আমি সেক্রেটারি।